নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে তো পেতে নিয়ে চলে এসেছি। আজকে বাড়ির থেকে পাঁচ মিশালি শাক তুলে টক তেল দিয়ে আজকে আপনাদের রান্না করে দেখাবো। আর শাক তো খেতে খুব ভালো লাগে, আর এখন এই সময়ে বাড়িতে প্রচুর প্রচুর শাক হয় বন্ধুরা, শাক তো খুব ভালো লাগে। তা আজকে আমি এমনি তেল দিয়ে করব না, ঘরোয়া পদ্ধতিতে যে তেল আমি টক তেল তৈরি করে রেখেছি সেই তেল দিয়ে বানাবো শাকের ঘন্ট। তা আমি পাঁচ মিশালি শাক তুলে নেব। এখানে তো প্রচুর শাক আছে, আরও শাক আছে। আর এই দেখুন আমাদের ওল গাছটা দেখুন কত বড় হয়েছে, আমার ছাড়াও বড় হয়েছে বন্ধুরা। আর কতটা মোটা দেখুন, কত সুন্দর। বাদ বাকি আরও এরকম ওলের ডাঁটা হয়েছিল, কিন্তু বাদ বাকিগুলো ছাগলে খেয়ে গিয়েছে। ওলের ডাঁটাও কিন্তু ছাগলে খায় বন্ধুরা, তাই এটা আর খাইনি, এটা দেখে ফেলেছিলাম যখন খাচ্ছিল। দেখুন কত সুন্দর হয়েছে, এর এখনো পাশ থেকে বার হয়নি, যখন পাশ থেকে বার হবে আবার ওলের মুখি তুলে আপনাদের সাথে recipe করে দেখাবো। তা দেখুন কত সুন্দর লাগছে, আমার ছাড়াও বড়, কতটা বড় আর কতটা মোটা দেখুন, কতটা মোটা, কত সুন্দর। আমাদের বাড়িতেই হয়েছে, লাগিয়েছিলাম আর বছর, ওলটা তুলেছিলাম না, তার জন্য এতটা মোটা হয়েছে। তা আজকে তো পাঁচমিশালি শাকের ঘন্ট বানাবো। তা প্রথমে এখানে কচুর শাক আছে, কচুর শাকগুলো তুলে নেব। এই যে কচি কচি, যত কচি এই যে মুরানি পাতা হবে তত কিন্তু শাকের ঘন্টটা খেতে ভালো লাগে। তা প্রথমেই দুটো কচুর পাতা তুলে নেব। আর এই কচুর শাক কিন্তু মুখ ধরে না বা গাল ধরে না, একটু গাল লাগবে না। কালো কচুর শাকটা তোলা হয়ে গেছে। এখানে দুধ মান কচু আছে, তুলবো এই যে। আর ওইদিকে আছে, ওই দিক থেকে তুলে নেব। চলুন, এই যে এখানেও আছে দুধ মান কচু, এ পাতাগুলো তুলে নেব ঘন্ট করার জন্য। কালো কচু আর দুধ মান কচুর পাতা তোলা হয়ে গেছে। এবারে বাড়ির ভেতরে গিয়ে আরো শাক তুলবো, বাড়ির ভেতরে তো চলুন। এই যে সাদা লোটে শাক আমি তুলে নেব, নরম কেবল হয়েছে, এখানে বুনেছিলাম আমি, লালও আছে, তোলা হয়ে গেছে।
সমস্ত পাঁচমিশালি শাক তোমার তোলা হয়ে গেছে, বাড়িতেই তোলা হয়ে গেল। এই যে কুমড়ো শাক, পুঁই শাক, কচুর শাক, সাদা লোটে, লাল লোটে শাকগুলো ধুয়ে পরিষ্কার করে সোজা চলে যাব উনানে পারে। তা আপনারাও আমার সঙ্গে উনানে পারে চলুন। শাকটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি চলে এসেছি উনানে পারে। তা শাকটা আমি কেটে নেব। শাকটাকে এইভাবে হাতের মুঠোর মধ্যে গোছ করে করে নেব। শাকটা কাটা হয়ে গেছে আমার। শাকটা তো কাটা হয়ে গেছে, এবার উনানটা জ্বালিয়ে নেব। তা উনানের উপরে কড়াটা বসিয়ে দেব। আজকে তো পাঁচমিশালি শাকটা বানাবো বলেছি তো টক তেল দিয়ে। তা টক তেলটা আপনারা দেখে নেন। এই যে টক তেল মানে আম তেল। এই আম তেল দিয়ে পাঁচমিশালি শাকের ঘন্ট বানাবো। তা কড়াটা তো গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো আমি এই টক তেল। এ দেখুন তেল দিয়ে দেব। তেলের ভেতরে দিয়ে দেব কালো জিরে, কুচানো রসুন আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, একটা তেজপাতা। আর শাক মানেই রাঁধুনি দিতে হবে, রাঁধুনি। দারুণ সেন্ট উঠেছে বন্ধুরা, কি বলবো কি বলবো বন্ধুরা, এই যা সেন্ট উঠেছে পাড়ার সকলেই জেনে যাবে যে টক তেল দিয়ে কিছু না কিছু রান্না হচ্ছে। সমস্ত কিছু উপকরণ দিয়ে সুন্দর করে ভাজা হয়ে গেছে, শাকটা দিয়ে দেব। শাকটা আগে নেড়ে একটু ছোট করে নেব বা অল্প করে নেব। লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু জল হাতে করে চাপা দিয়ে দেব। চাপাটা খুলে নেব। শাকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, ভালো করে ঘুটে নেব। শাকটা সুন্দর করে ঘোটা হয়ে গেছে। এই যে চালের গুঁড়ি নিয়েছি, চালের গুঁড়ি একটু দেবো পিটুলি। আপনাদের কাছে চালের গুঁড়ি না থাকলে আলু চাল ভিজিয়েও বেটে দিতে পারেন। শাকটা তো হয়ে গেছে, নাবানোর আগে এক চামচ টক তেল দিয়ে নামিয়ে নেব।
নামিয়ে নেব। আজকে তো আমি বাড়ির থেকে পাঁচ মিশালি শাক তুলে টক তেল দিয়ে ঘন্ট বানিয়ে আপনাদের দেখালাম। আপনারাও এইরকম পাঁচ মিশালি শাক তুলে এই রেসিপিটা একদিন রাখবেন, অবশ্য ভিডিওটা দেখে আপনারা অবশ্যই রাখবেন। তা টক তেল দিয়ে বানাবেন, টক তেল মানে আম তেল দিয়ে টক তেল, ওই তেল দিয়ে যদি পাঁচমিশালি শাক রান্না যায়, গরম ভাতের সাথে যদি খাওয়া যায় বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। কি বলবো, একদিন অন্তত রাখবেন, ভালো লাগবে। আজকে আমি করেছি গরম ভাতের সাথে সকলে খাওয়া দাওয়া করব। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন।